ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের পাঁচ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, শীতকালে রাত বড় হয়। খ, উদ্ভিদ পরিবেশকে বিশুদ্ধ করে। গ, পৃথিবীর একটি উপগ্রহ হলো চন্দ্র। ঘ, আলোর বিপরীত দিকে ছায়া পড়ে। উঙ, চাঁদ পৃথিবীর চারিদিকে পশ্চিম থেকে পূর্বে ঘুরছে। চ, মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। দুই আছে সঠিক উত্তরের পাশে রাইট আর ভুল সঠিক বাক্যের পাশে রাইট আর ভুল বাক্যের পাশে কাটা দেবে, কাটা চিহ্ন দেবে। তো ক হবে একমাত্র পৃথিবী গ্রহে প্রাণ আছে, ঠিক। খ, ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয় সকালে, ভুল। গ, একটি ভেষজ উদ্ভিদ হলো তুলসী, ঠিক। আর ঘ, দার্জিলিং এ আলুর চাষ খুব ভালো হয়, ভুল, এখানে চা হবে। তিনে স্তম্ভ মেলানো একটি গ্রহ হবে বৃহস্পতি, বর্জ্য হবে ডাস্টবিন, যিনি মাটির জিনিস তৈরি করেন কুমোর, আর দূরবীন হবে গ্যালিলিও গ্যালিলি। চারে শূন্যস্থান পূরণ। ক, মহাকাশে যে কুকুরটি পাঠানো হয়েছিল তার নাম লাইকা। খ, বশিষ্ঠের স্ত্রীর নাম অরুন্ধতী। গ, চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। ঘ, পিতল দিয়ে বাসনপত্র তৈরি শিল্পকে বলা হয় ডোকরা। উঙ, মানুষ প্রথম পোষ মানিয়েছিল যে প্রাণীটিকে সেটি হলো কুকুর। পাঁচে আছে পাশে ঝুড়ি থেকে উত্তর বেছে নিয়ে শূন্যস্থানে বসাও। ক, পৃথিবী ঘুরছে বলেই দিনরাত্রি হয়। খ, যে উপগ্রহ শনি গ্রহের সন্ধানে গেছে তার নাম ক্যাসিনি। গ, মালদার বিখ্যাত গান হলো গম্ভীরা। ছয়ের কতে দিয়েছে মানুষ পশুকে পোষ মানিয়েছিল কেন, আর মানুষ কুকুরকে কোন কাজের জন্য পোষ মানিয়েছিল, এটা আছে তোমাদের বইয়ের একাশি পাতায়। এই যে মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানালে অনেক সুবিধা হয়, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যায়। তাহলে মানুষ পশুকে পোষ মানিয়েছিল কারণ মানুষকে পশুকে পোষ মানিয়েছিল এই কারণে, কারণ মানুষ বুঝেছিল যে পশুকে পোষ মানালে মানালে অনেক সুবিধা হয়, সারা বছর ধরে মাংস, দুধ, চামড়া পাওয়া যাবে। এছাড়া লিখতে পারো যে চাষের কাজে তখন সেটা পরবর্তীকালে বুঝেছিল। আচ্ছা যাকে শুধু এটা লিখবে যে মানুষ বুঝতে পেরেছিল পশুকে পোষ মানানো মানালে অনেক সুবিধা, সারা বছর ধরে মাংস, দুধ আর চামড়া পাওয়া যাবে। আর তার সাথে যে আছে মানুষ কুকুরকে কোন কাজের জন্য পোষ মানিয়েছিল, লিখবে কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। কুকুরকে পোষ মানানো হয়েছিল আত্মরক্ষার প্রয়োজনে। খতে দিয়েছে দাহ্য বস্তু কাকে বলে, দুইটি দাহ্য বস্তুর নাম বলো, এটা আছে তোমাদের বইয়ের বিরানব্বই পাতায়। লিখবে যে সমস্ত বস্তুতে, এখানে আছে যেগুলিতে, ওটা তোমরা লিখবে যে যেসব বস্তুতে আগুন লাগলে সহজেই জ্বলে ওঠে আর অল্প সময় পুড়ে শেষ হয়ে যায় তাদেরকে দাহ্য বস্তু বলে। দহন মানে পোড়া, সেখান থেকেই দাহ্য কথাটি এসেছে, এটাও লিখে দেবে ওর সাথে। আর দুটো দাহ্য বস্তু, এই যে খড়, শুকনো পাতা আছে, অথবা বিচালি কেরোসিন অথবা পেট্রোল, বাজি তৈরির মশলা, এগুলো সবই দাহ্য বস্তু। তো এখান থেকে যে কোনো দুটো লিখে দেবে।